হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন খলিফা? হযরত ওমর। একটু কথা বলতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আকসা, মসজিদের আকসার পাশে বসে আছেন, চুপচাপ বসে আছেন। এমত অবস্থায় একজন ডেকে বলছেন, ওমর, তোমার মন খারাপ কেন? রাষ্ট্রের অবস্থা কি খারাপ নাকি? হযরত ওমর বলে, না না, আমার রাষ্ট্র খুব ভালো চলছে। তবে কি শরীর খারাপ? বলে, না, আমার শরীর তো ভালো আছে। তো কি সমস্যা তোমার, মন খারাপ করে বসে আছো কেন? হযরত ওমর ডাক দিয়ে বলেন, ভাই, আমি কেন মন খারাপ করে আছি জানো? আমি যখন ছোট ছিলাম, আমার বাপ খাত্তাব আমাকে এই মসজিদে আকসার পাশে দুম্বা উটগুলো চড়াতে নিয়ে আসতো। তো আমি ওই দুম্বাগুলোকে উটগুলোকে ডান দিকে যেতে বললে ওরা বাম দিকে যেত, বাম দিকে যেতে বললে ডান দিকে যেত। আমি উট দুম্বাগুলো চড়াতে পারতাম না। তো আমার বাপ খাত্তাব বলেছিল, ওমর, তুমি কি করে চলবে, বড় যখন হবে কিভাবে তোমার জীবন চালাবে, তুমি উট ভেড়াগুলো চড়াতে পারো না। হযরত ওমর ডাক দিয়ে বলেন, ভাই শোনো শোনো শোনো, প্রশ্ন যখন করেছো শুনে যাও, আমার মন কেন খারাপ। আমি যখন ছোটবেলায় আমি এই মাঠে আমি উট দুম্বাগুলো চলাতে আসতাম, উটগুলো দুম্বাগুলো আমার কথা শুনতো না, ডান দিকে যেতে বললে বাম দিকে যেত, বাম দিকে যেতে বললে ডান দিকে যেত, আমার কথা শুনতো না। আমি আজকে এই কথাই ভাবছি যে এই ওমরের কথা দুম্বা শুনতো না, ভেড়া শুনতো না, এই ওমর আজকে মেম্বারে বসে যদি কথা বলে, এই কথাই দেশের আইন হয়ে যায়। এই ওমর যদি মেম্বারে বসে কথা বলে, লক্ষ লক্ষ মাইল দূরে বাতাস কথাগুলোকে ভাসিয়ে নিয়ে চলে যায়। এই ওমরের জাবানের কথা আইন হয়ে যায়। এই ওমরের কথাই আজকে রাষ্ট্র পরিচালিত হচ্ছে। ভাই শুনে যাও, শুনে যাও, আমি চিন্তা করে এটাই পেয়েছি যে এই কোরআন ওমরের কপালকে ভালো করে দিয়েছে। এই কোরআন পারে মানুষের নসিবকে ভালো করে দিতে। যে ওমর একটা জাহেল ছিল, নবী হত্যা করার জন্য বাড়ির থেকে বের হয়েছিল, সেই ওমর কোরআনের সংস্পর্শে আসার কারণে শ্রেষ্ঠ মানুষদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। সম্মানিত বাবাজিরা আমার, এজন্য অনুরোধ করব, আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব আমাদেরকে দান করেছেন, এই কিতাব দিয়ে আমার জীবনটাকে সুন্দর করি। আজকে আমরা এই দুনিয়ার জুলুমাতের মধ্যে, অন্ধকারের মধ্যে ডুবে আছি। নবীজি ওনার জীবন দিয়ে একটা সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করেছিলেন, যে সমাজের বুকে ধনী গরিব, বড় ছোট, নেতা নাগরিক সবাই একসঙ্গে চলাফেরা করত, একই মাপের ছিল। কিন্তু আজকের সমাজ ব্যবস্থা কেমন? আজকে মুসলমানের মধ্যে কত দল, কত মত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন যে তোমরা ফারেক হয়ে যেও না, তোমরা বিচ্ছিন্ন হয়েও না, তোমরা একই সুতার কাঠিতে আবদ্ধ থাকো। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদেরকে বললেন যে তোমরা বিচ্ছিন্নতা সৃষ্টি করো না, তোমরা একই সুতার কাঠিতে আবদ্ধ থাকো, আর এই কোরআনকে তোমরা তোমাদের জীবনের রক্ষা কবচ হিসাবে গ্রহণ করো। আল্লাহ কোরআনে বলছেন। কিন্তু আজকে বাস্তবতার দিকে তাকান, আজকে মুসলমান জাতির মধ্যে কত দল, কত মত। কেউ আইলা হাদিস, কেউ হানাফি, কেউ শাফি, কেউ হাম্বলি, কেউ লম্বা টুপি, কেউ পাঁচকলি, কেউ ব্যাটে টুপি। এইভাবে মুসলমানদের মধ্যে আজকে দলাদলির শেষ নাই। কেউ এক হুজুরের ওয়াজ শুনে, আবার কেউ বলে না ওই হুজুরের ওয়াজ শোনা যাবে না রে, ওই হুজুর কাফের, ওই হুজুর ঠিক কথা বলে না। কথা ঠিক না বাবাজি? এগুলো বলে না, এইসব কথাগুলো বলে। কিন্তু আল্লাহ কি বললেন যে তোমরা ফারেক হয়ে যেও না, তোমরা একই সুতার কাঠিতে আবদ্ধ থাকো। আজকে মুসলমানদের মধ্যে এত দলাদলি যে মুসলমানদের মূল যে কোরআন, এই কোরআনকেই ভুলে গেছে। দলাদলি করতে করতে এই কোরআনকে হারিয়ে ফেলেছে। আমরা একসঙ্গে যদি থাকতাম তাই মুসলমানদের নসিব ভালো হয়ে যেত। মুসলমান আজকে মার খেত না। পৃথিবীর যেদিকে তাকান আজকে মুসলমান মার খাচ্ছে, মুসলমান লাঞ্ছিত, অপমানিত। এর কারণে একটাই, আজকে মুসলমানদের মধ্যে দলাদলির শেষ নাই। আজকে যদি আমরা একই প্ল্যাটফর্মে থাকতাম তো আমাদের শক্তি আলাদা থাকতো। একটা এক্সাম্পল দিলে বুঝে আসবে। 7 সন্তানের পিতা, কয় সন্তান বাবাজি? 7 সন্তানের পিতা। এখন তো আর ওরকম দেখা যায় না, আগেকার যুগে দেখা যেত যারা বৃদ্ধ ওরকম এখন দেখা যায়, কিন্তু যারা যুবক তারা আমরা মনে করি যে ওই যে সরকারের যে স্লোগান যে একটার বেশি নয়, কি জানো, দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়, এখনকার এই অবস্থা। কিন্তু আগেকার যুগে 7টা, 8টা, 10টা, 12টা, 14টা, 15টাও শোনা গেছে, কিন্তু এখন ওই দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। তো যাই হোক, একজন মুরব্বী বাবাজি, 7 সন্তানের পিতা, মৃত্যুসজ্জায় জীবনের শেষ সময় 7টি সন্তানকে পাশে নিয়ে বলছে, বাবা তোমরা 7 জন 7টা বাঁশের কঞ্চি কেটে নিয়ে আসো। কি বাবা? বাঁশের কঞ্চি, কঞ্চি তো বলে নাকি আপনারা? বাঁশের কঞ্চি কেটে নিয়ে আসো। এখন 7 সন্তান বাঁশের কঞ্চি কেটে নিয়ে এসে বাবার সামনে রেখেছে। বাবা বলছেন যে বড় ছেলেকে যে বাবা তুমি এখন এই 7টা কঞ্চিকে একসঙ্গে বাঁধো।
বড় সন্তান 7টা কমচিকে একসঙ্গে বেঁধেছে। বাঁধার পরে এখন ওই পিতা বড় সন্তানকে বলছে, বাবা এই যে 7টা কমচি একসঙ্গে আছে, তুমি এখন এগুলোকে ভাঙো। আচ্ছা বলুন তো, 7টা কমচি যদি একসঙ্গে থাকে ওটাকে ভাঙা সম্ভব? ভাঙা সম্ভব না, ওটা ভাঙতে পারছে না। বাবা ডাক দিয়ে বলে, দ্বিতীয় সন্তান তুমি চেষ্টা করো। দ্বিতীয় সন্তানও অপারগতা স্বীকার করলো, পারলো না। বাবা ডাক দিয়ে এখন তৃতীয় সন্তানকে বলছে, বাবা এই যে 7টা কমচির যে বোঝা, এই 7টা কমচি তুমি এখন ভাঙো। 1 2 3 এইভাবে করতে করতে 7টা সন্তানই কেউ এই বোঝাটাকে ভাঙতে পারলো না। বাবা এখন ওই বোঝার যে গিটটা ছিল, গিটটা খুলে দিয়ে সবার হাতে একটা একটা করে কমচি ধরিয়ে দিয়ে বলছে, এখন তোমরা সবাই এই কমচিগুলোকে ভাঙো। আচ্ছা বলুন তো, একটা কমচি ভাঙা সহজই তো, ওর কোনো ব্যাপার না, সবাই ভেঙে ফেলেছে। বাবা ডাক দিয়ে বলে, বাবা আমার জীবনের অন্তিম সময় তোমাদের জন্য একটা উপদেশ দিয়ে যাই রে বাবা, তোমরা 7টা কমচি যখন একসঙ্গে ছিলে কেউ ভাঙতে পারোনি, জীবনে তোমাদের শরীরে যত শক্তি আছে সকল শক্তি দিয়ে চেষ্টা করেছো, ভাঙতে পারোনি, কিন্তু এই কমচিগুলো যখন আলাদা করা হয়েছে তোমরা কিন্তু অনায়াসেই ভেঙে ফেলেছো। এই কথার দ্বারা আমি এটাই বোঝাতে চাচ্ছি, আমি মরে যাব, আমি আর থাকবো না। তোমরা যদি এই 7 ভাই এক জায়গায় হয়ে থাকো, এই সমাজের বুকে কেউ তোমাদেরকে ভাঙতে পারবে না। আর যদি তোমরা আলাদা হয়ে যাও, বিচ্ছিন্ন হয়ে যাও, তো সমাজের বুকে যারা শত্রু পক্ষ আছে তোমাদেরকে ভেঙে টুকরা টুকরা করে ফেলে দিবে। কথা ঠিক কিনা? কত বাস্তব কথা। আজকে মুসলমান জাতি বিচ্ছিন্নতার কারণে আজকে মুসলমান জাতি মার খাচ্ছে। ইহুদি খ্রিস্টানরা মুসলমানকে পায়ে তলায় পিষে মেরে ফেলছে, আমরা কিছুই করতে পারছি না। কিন্তু এই মুসলমান তো এক থাকার কথা, যেহেতু আমাদের রব একজন। আমাদের রব কয়জন?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, তায়েফের মাঠ এক, উহুদ পাহাড় এক। একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান।
এক হওয়ার দরকার আছে না বাবাজি? এক হতে হবে। আজকে মুসলমানের মধ্যে এই দলাদলির কারণেই আজকে মুসলমানরা লাঞ্ছিত, অপমানিত, মুসলমানরা মার খাচ্ছে পৃথিবীর আনাচে কানাচে। মুসলমানদের অবস্থা এত খারাপ, এত খারাপ। আজকে সমাজের বুকে একটা পাড়ার মধ্যে কয়েকটা দল, কয়েকটা দলের মানুষ বসবাস করে। এইভাবে চললে কিন্তু আমরা খুব বেশি সামনে অগ্রসর হতে পারবো না। কেন নবীজি আমাদের জন্য কোরআন দিয়ে সুন্দর একটি সমাজ ব্যবস্থা রেখে গেছেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন দান করেছেন। এর একটি কারণ যে জুলুমাত থেকে, অন্ধকার থেকে আমরা আলোর দিকে আসব। আলো আল্লাহর কোরআন, আলো হলো নবীর হাদিস, আলো হলো নেক কাজ। এগুলো আমাদেরকে করা লাগবে। পাপের কাছ থেকে, খারাপ কাজ থেকে বেঁচে থাকতে হবে। আজকে সমাজের বেশ কিছু অসুখ, বেশ কিছু রোগ আমরা দেখতে পাই। এর মধ্যে আমরা বিশেষ করে দেখতে পাই জুয়া, ঘুষ, সুদ, মাদক, এগুলো সমাজে ছয়লাভ হয়ে আছে। এজন্য আমরা চেষ্টা করি কোরআন ভিত্তিক আমাদের জীবন ব্যবস্থা পরিচালিত করার জন্য। আমি শেষ করে দেব। শেষ করার আগে যেহেতু মাদ্রাসার মাহফিল, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাচ্ছি যে মাদ্রাসা নবীর ঘর আর মসজিদ আল্লাহর ঘর। এই ঘরটিকে ভালোবাসা এটি আমাদের ইমানি দায়িত্ব। আমরা যাদের সন্তান আছে সন্তানদেরকে মাদ্রাসায় দিব, পড়াবো, সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো। এখানে সুন্দর ব্যবস্থা আছে। যদি সন্তান না থাকে তবে এই মাদ্রাসার ছাত্রদেরকে আমরা ভালোবাসবো, অর্থ দিয়ে সম্পদ দিয়ে এই মাদ্রাসাটাকে দেখাশোনা করব। আমাদের যাদের সন্তান আছে অবশ্যই মাদ্রাসায় পড়াবো। মাদ্রাসায় যদি পড়াই কি লাভ হবে, একটি হাদিস বলে আমি শেষ করছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তো উনি দেখতে পাচ্ছেন যে একটা কবরে আযাব হচ্ছে, খুবই আযাব, দাও দাও করে আগুন জ্বলছে। উনি দোয়া করে রাস্তা দিয়ে চলে গেলেন। বেশ কিছুদিন পর আবার ওই রাস্তা দিয়ে যখন আসছেন, উনি দেখছেন যে কবরের মধ্যে জান্নাতের হাওয়া চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই কবরবাসী জান্নাতের মধ্যে একেবারে কবরের মধ্যে আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও মাবুদ, তোমার কাছে একটা প্রশ্ন আমার জানতে চাই। আজ থেকে কিছুদিন পূর্বে এই রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম, তখন দেখতে পেয়েছি এই কবরে যে আছে ওই কবরের মধ্যে আযাব আর গজব হচ্ছিল, কিন্তু কি হয়ে গেল কয়েকদিনের মধ্যেই এই কবরবাসী জান্নাতের হাওয়ার মধ্যে আছে, এর কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, এই যে মৃত্যু ব্যক্তি এই কবরের মধ্যে যে ব্যক্তিটা শুয়ে আছে, এই ব্যক্তি দুনিয়ার বুকে একটা ছোট্ট মাসুম বাচ্চা থুয়ে ইন্তেকাল করেছেন। এই বাচ্চাটা যখন বড় হয়েছে, তার মা মাদ্রাসায় নিয়ে এসে হুজুরের হাতে দিয়ে বলেছে যে হুজুর, এই সন্তানটার পিতা নাই, পিতা মারা গেছে, আপনার হাতে আমি দিয়ে গেলাম, কোরআন শিক্ষায় হাদিস শিক্ষা দিয়েন। মুসা, তুমি শুনে নাও, শুনে নাও, ওই যে মাসুম বাচ্চা যখন মাদ্রাসায় গেল, আল্লাহ আমার কোরআনটা কিতাবটা হাতে নিল, বিসমিল্লাহ বলে আমার কিতাব যখন পড়তে শুরু করলো, রে মুসা, আমার রহমতের জোশে, আমার রহমতে এমন জোশ উঠে গেছে, আমি ওই পিতাকে মাফ করে দিয়েছি, আমি ওই সন্তানের পিতাকে মাফ করে দিয়েছি। এজন্য আমি অনুরোধ করব, আমাদের যাদের সন্তান আছে মাদ্রাসায় পড়াবো, যাদের সন্তান নাই তারা মাদ্রাসার এতিম ছাত্রদেরকে ভালোবাসবো, হুজুরদেরকে আমরা ভালোবাসবো, মাদ্রাসার দিকে খেয়াল রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই মাদ্রাসাকে ভালোবেসে আল্লাহর কোরআন অনুযায়ী, রাসূলের হাদিস অনুযায়ী আমাদের জীবনটাকে সুন্দর করার তৌফিক দান করুন। সকলে বলছে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।